সাভার হাইওয়ে থানা ঘেরাও করেছে মহাসড়কে চলাচলরত থ্রি-হুইলার চালকগণ। মঙ্গলবার চার ফেব্রুয়ারি দুপুর সাড়ে বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত ঢাকা-আরিচা মহাসড়কের জাতীয় যুব উন্নয়ন সংলগ্ন সাভার হাইওয়ে থানার সামনে এসে বিক্ষোভ করে তারা থানা ঘেরাও করে রাখে। সরেজমিন গিয়ে দেখা যায়, আনুমানিক পঞ্চাশটি অটোরিকশা সাভার হাইওয়ে থানার সামনে মহাসড়কে রাখা, আর চালকেরা থানার গেটের সামনে বিক্ষোভরত। এ সময় হ্যান্ড মাইকে কথা বলছিলেন ঢাকা জেলা ব্যাটারিচালিত অটোরিকশা সংগ্রাম পরিষদের সহসভাপতি ও বাসদ সাভার উপজেলার আহ্বায়ক শেখ মোহাম্মদ আবু বকর সিদ্দিক। তার পাশে ছিলেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সাধারণ সম্পাদক আহমেদ জীবন। গণমাধ্যমকে শেখ মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, তাদের দাবি ছিল সাভারের আমিনবাজার থেকে নবীনগর পর্যন্ত অটোরিকশা চলাচলের ক্ষেত্রে একটি বাইলেন তৈরি করা।
আমাদের দাবি ছিল যে আমরা ইউরোকে স্মারকলিপি দেব যাতে বাইলেন তৈরি করা হয় আমিনবাজার থেকে নবীনগর পর্যন্ত। তার সাথে যেহেতু সড়ক ও জনপথ উপদেষ্টা এটার সাথে জড়িত, এই জন্য সড়ক ও জনপথের হাইওয়ে পুলিশের মাধ্যমে উপকমিশনার কমিশনার হয়ে জনপথ উপদেষ্টার কাছে এটা পৌঁছানোর জন্য আমরা দুই জায়গায় স্মারকলিপি প্রদান করার জন্য আমরা আজকে প্রোগ্রাম দিয়েছিলাম। এখানে জমায়েত করে আমরা জানান দিব যে আগামী মঙ্গলবার আমরা এই স্মারকলিপি প্রদান করব। ফলে এই এইটা যখন পুলিশ যাচ্ছে, জানার সাথে সাথে সকালে দশটায় যে ওখান থেকে রিক্সা ধরে নিয়ে আসছে,
ছয় সাতটা অটো ধরে নিয়ে আসছে।
ওখান থেকে দুইটা স্ট্যান্ড থেকে দুইটা সাথে সাথে দুইটা নিয়ে আসছে, আর ওই দিক দিয়ে ঘুরে আসতে আরো ছয় সাতটা রিক্সা নিয়ে আসছে। তো কাল গতকালকেও রিক্সা শ্রমিকরা এমনি ক্ষুব্ধ, কারণ গতকালকে আট নটা রিক্সা ধরে নিয়ে আসছে, অনেকগুলো রিক্সা ধরছিল, কেউ দুই হাজার, কেউ এক হাজার, কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার টাকা দিয়ে রিক্সা ছাড়াই।
এ সময় এই প্রতিবেদক জানতে চান কারা ওই পরিমাণ টাকা দিয়ে অটোরিকশা ছাড়িয়ে এনেছেন। তখন দুইজন চালক সামনে এসে তাদের বক্তব্য প্রদান করেন। তাদের একজন মোহাম্মদ আলমগীর জানান, তিনি ইবনে সিনা থেকে রোগী নিয়ে মহাসড়ক ধরে আসছিলেন। তখন হাইওয়ে থানা তার রিকশা ধরে নিয়ে গেলে তিনি ছাব্বিশ শত টাকা বিকাশের টাকার বিল দিয়ে তার অটোরিকশা ছাড়িয়ে নেন।
এমনি না মহিলা ছিল রোগী, এই আইসে আমি তার জানি না যে এখানে গাড়ি ধরে অটোমেটিক। এনে আইসি কয় দাঁড়াও, আমি বললাম স্যার আমার গাড়িতে রুগী আছে, রুগী কাগজ পর্যন্ত দেওয়া হয়েছে, এবার কাগজ মাগজ কিছু মানি নে, আপনার গাড়ি তুলে দিয়েছি, আপনার নামে অটো যাইব না। ওয়া গাড়ি ধুয়ে দিয়ে এনে পরে বাইকতে বাসাতে টাকা নিয়ে আসি, আমি গাড়ি ছাব্বিশশো।
কত টাকা? কারে দিচ্ছেন?
কে একটু একটু দেখাই দেন, নাম জানবেন?
মোবাইলে মেসেজ দিছে, মেসেজ দিছে, মেসেজ।
হ্যাঁ বলো, কি হয়েছে তোমার সাথে?
মোহাম্মদ মারুফ নামের আরেক অটো চালক জানান, তিনি জাহাঙ্গীরনগর বিশমাইল এলাকায় যাত্রীদের কেবল ওভারব্রিজ এর এক পাশ থেকে অপর পাশে নামিয়ে দেন, কারণ তারা বয়স্ক ছিলেন বিধায় ওভারব্রিজ পার হতে পারছিলেন না। ঠিক তখন তার রিকশা হাইওয়ে থানার পুলিশ ধরে নিয়ে যায়।
নাম লেখা পরে বিশ মাইল থেকে মানে এই পার থেকে দুজন মুরব্বী খালি ওই পাশে নামাই দিছি, আর ওভার ব্রিজ উঠতে পারবো না। পরে নামাই দিয়ে আমি এদিক দিয়ে আসতে নিছি, হাইওয়ে পুলিশ ছিল, সাথে সাথে আমার গাড়িতে একজন উঠা বসে আমার চাবি নিয়ে নিছে, কয় গাড়ি চাপা। পরে খালি নাম লেখলো, নাম লেখা পরে মনে করেন যায় পড়ছে, কয় থানায় আইসো, আমারও আর নিয়ে আসে না, কয় থানায় আইসো।
হ্যাঁ,
পরে আমি এদিকে আমাকে মাহাজনরা সবাইরে জানাইলাম, তারা আবার আসলো, আয়া কইলো যে ফ্যামিলিতে সেরকম কিছু নাই, আমি মনে করেন যে ফ্যামিলি চালায়, আমি রিক্সা চালাই, আমার আম্মু বাসায় কাজ করে। তখন মনে করেন আইসি, মনে করেন অনেক রিকোয়েস্ট মিকোয়েস্ট করার পরে ছাব্বিশশো টাকার নিচে এরা কোনোভাবে মানবো না মানবো না, অনেক রিসিট বলতে একটা কাগজ দিছিল, পরে অনেক রিকোয়েস্ট করে বারোশো টাকা নিছে, কি একটা কাগজ দিছিল, ওই কাগজটা এখন নাই, মানি ব্যাগে ছিল, মানি ব্যাগে আমার আবার হারায় গেছিল কিছুদিন আগে।
সে কাগজ কই? সে কাগজ নিয়ে আসো।
এই মাসখানিকের মতো হইব, এর বেশি হইব না, এরকমই। আমি ক্যাশ দিছি, কার কাছে দিছিলাম এই জায়গায় ওই যে রেকার বিল করে না যে, তার কাছে, আমি আসলে সঠিক চিনি না, রেকার বিল বলে ওই যে মানে ওসি বলছে যে রেকার বিল করে দাও, পরে হ্যাঁ আমার রেকার বিল করে মানে একটা কাগজ আর কি।
আচ্ছা,
এদের বক্তব্যের মাধ্যমে ঢাকা জেলা ব্যাটারিচালিত অটোরিকশা সংগ্রাম পরিষদের সহসভাপতি আবু বকর সিদ্দিকের হাইওয়ে থানার পুলিশের প্রতি বিভিন্ন অঙ্কের টাকা নিয়ে অটোরিকশা ছেড়ে দেওয়ার অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়, কারণ মহাসড়কে থ্রি-হুইলার চলাচল নিষিদ্ধ। হাইকোর্টের নির্দেশনায় সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী মহাসড়কে সিএনজি, লেগুনা, অটোরিকশা, ভটভটি, নছিমন করিমন ও ইজিবাইক সহ থ্রি হুইলার যানবাহন চলাচল দণ্ডনীয় অপরাধ। এসব যানবাহন মহাসড়কে পেলে মামলা দিয়ে নির্দিষ্ট পরিমাণে জরিমানা আদায় করার পনেরো দিন পর ছেড়ে দেওয়ার বিধান। দীর্ঘদিন ধরে টাকার বিল সহ এই জরিমানার অঙ্ক ছাব্বিশ শত টাকা, যা বিকাশের মাধ্যমে কিংবা যথাযথ কর্তৃপক্ষের রসিদের মাধ্যমে প্রদান করা হচ্ছে।
গত দুই থেকে তিন দিন যাবৎ এই শ্রমিকগুলো, রিক্সা শ্রমিকগুলো
অপরদিকে আহমেদ জীবন নামের একজন গণমাধ্যমকর্মী, যিনি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সাধারণ সম্পাদক, তাকেও হ্যান্ডমাইকে বক্তব্য দিতে দেখা যায়। তিনি কিভাবে এই অটোরিকশা চালকদের এই থানা ঘেরাও কর্মসূচিতে সম্পৃক্ত হলেন, এই প্রতিবেদকের এমন প্রশ্নে তিনি কিছুটা থতমত খেয়ে যান।
এখানে তো এক মিনিট এক মিনিট
না অর্ডারটা নিছি, আপনি কি হিসাবে আছেন এটা আপনার বক্তব্য দিলে লিখবো না।
আমি এটা নিয়ে এখনো কিন্তু, কারণ আমি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি, যেহেতু রিক্সা শ্রমিক নিয়ে কাজ করছি, এখনো এই কমিটিতে আমাকে আনা হয়নি। হ্যাঁ, আমি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের দায়িত্ব নিয়েই এখানে আসছি।
থানা ঘেরাও কর্মসূচি চলাকালে স্থানীয় জনপ্রতিনিধি পাথালিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আনোয়ার হোসেন রানা জানান, সাভার হাইওয়ে থানা তার ওয়ার্ডের ভিতরে পড়েছে বিধায় অটোরিকশা চালকদের এই কর্মসূচি শুনে তিনি এখানে এসেছেন।
তো তাদের যে দাবি ছিল যে আজকে দুইটা অটো অন্যায়ভাবে ধরা হয়েছে, ওসি সাহেব বলছে সে দুটো অটো ছেড়ে দিবে। পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমস্ত গেট বন্ধ থাকায় আমাদের একটি লোকাল এরিয়া দিয়ে কিছু অটো চলাচল করতে হয়, যার কারণে সেই অটোগুলো যাতে বিশ মাইল স্ট্যান্ডে থাকতে পারে, ওইখান থেকে যাতে অটো না ধরা হয়, সেই প্রস্তাবটাও আমাদের তাদেরকে রাখি, সেটাও সে মানছে। এখন যে দাবিটা তারা মানতেছে না, আমরা দেখতেছি তারা এটা নিয়ে বিতর্ক করার চেষ্টা করতেছে, সেটা হচ্ছে হাইওয়ে থানা পুলিশ সে হাইওয়ে রাস্তার সে নিরাপত্তা দিবে, কিন্তু সরকারিভাবে কোনো সিদ্ধান্ত তো সে তো যেটা সামষ্টিকভাবে সরকারি সিদ্ধান্ত সেটা পাল্টানোর বিষয় তো সে এটা মতামত দিতে পারে না। এখন সে চাচ্ছে, এই আন্দোলনকারীরা চাচ্ছে যে হাইওয়ে থানার পুলিশ এটা বলে দেখ যে তারা নির্বিঘ্নে হাইওয়েতে রিক্সা চলাচল করবে, এটা আমি সমর্থন করি না। এটা সরকার সিদ্ধান্ত দিবে যে অটো আসলে হাইওয়ে রোডে চলবে কি চলবে না। তবে হাইওয়ে পুলিশের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা তাদেরকে করার কথা সেটা আমরা কথা বলার পরে তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে ওনাদেরকে চলে যেতে বলেন, আর আমরা আপনারা যতটুকু চেয়েছেন অতটুকু দিয়েছি। তবে বাকি যেটা আপনারা ওই যে রাস্তার পাশ দিয়ে দশ ফিটের একটি রাস্তা চাচ্ছেন, এটা সরকারি ব্যাপার, আমাদের ঊর্ধ্বতন প্রশাসনের সাথে আমরা কথা বলবো, যোগাযোগ করব, এটা আমরা আপনাদের প্রস্তাবনা তাদেরকে দিব। এবং আপনাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে এটা তারা আপনারা কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় দপ্তরে আপনারা এটা যোগাযোগ করেন।
পরে স্থানীয় ইউপি সদস্যের হস্তক্ষেপে ত্রিশ মিনিট থানা ঘেরাও করে রাখার পর চালকেরা ফিরে যান। কিন্তু হঠাৎ করে মহাসড়কে নিষিদ্ধ থ্রি-হুইলার চালকদের সাভার হাইওয়ে থানা ঘেরাও করার বিষয়টি সহজভাবে নিতে পারছেন না ওয়াকিবহাল মহল। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন জানান, নিশ্চয় কেউ অটোচালকদের উস্কানি দিয়ে তাদের ব্যক্তিগত লাভের কারণে থানা ঘেরাও কর্মসূচি চালিয়েছে। ঘটনার সুষ্ঠু তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনাটা জরুরি। তবে সাভার হাইওয়ে থানার ওসি সওগাতুল আলম জানান, কোনোভাবেই মহাসড়কে থ্রি-হুইলার চলাচল করতে দেওয়া হবে না। মোহাম্মদ আল মামুন খান, Khobor Din Raat, ঢাকা।